Day cream plus sunscreen একসাথে দুটো কাজ করবে এমন একটি প্রোডাক্ট এই লাইকো ব্র্যান্ডের জাপান সাকুরা সানস্ক্রিনটা। এটা আপনার ফেসে খুব ইজিলি মিশে গিয়ে আপনার ফেসকে ইনস্ট্যান্ট একটা ব্রাইট গ্লোই লুক দিবে। ক্রিমটা ফেসের এক পাশে অ্যাপ্লাই করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনারা নিশ্চয়ই তফাৎটা দেখতে পাচ্ছেন। স্টুডেন্ট বাজেট প্রাইসে ভালো মানের বেস্ট একটা সানস্ক্রিন হলো এই লাইকো ব্র্যান্ডের জাপান সাকুরা সানস্ক্রিনটা। সো হাই এভরিওয়ান, চলে আসলাম আজকে এই 2 in 1 লাইকো ব্র্যান্ডের জাপানি Day Cream plus সানস্ক্রিনটা রিভিউ শেয়ার করার জন্য। এটি SPF 50 PA+++ এর UV সুরক্ষা ফ্যাক্টর সহ একটি সানস্ক্রিন। এটা স্কিনকে হাইলি সান প্রোটেক্ট করে। সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে যাদের ত্বকে অনেক বেশি ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশনের প্রবলেম হয়েছে, তাদের জন্য প্রপার সলিউশন দিবে। এটি সম্পূর্ণ ক্রিমি সফট লাইট একটা টেক্সচার। এটা স্কিনে খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। এই সানস্ক্রিনটার পেছনে বারকোড স্ক্যানার দেওয়া আছে, অথেন্টিসিটি চেক করে নেবেন। এটা স্কিনে ইজিলি মিশে গিয়ে স্কিনকে অনেক সুন্দর একটা টোন আপ লুক দেয় এবং স্কিনের সানবার্ন থেকে প্রোটেক্ট করে। এটিতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে ব্যবহার করা আছে সোডিয়াম হায়ালুরোনেট, সেন্টেলা এশিয়াটিকা এক্সট্রাক্ট সহ আরো অনেকগুলো উপকারী উপাদান। এটা স্কিনকে অনেক বেশি সফট এবং মসৃণ করে, উজ্জ্বল করে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে, রোদ থেকে স্কিনকে রক্ষা করে, অ্যান্টি এজিং এর কাজ করে, স্কিনকে একেবারে ব্রাইট করতে হেল্প করবে। এটা ইউজ করার পর স্কিনে অ্যাবজর্ব হয়ে গেলে ইনস্ট্যান্ট একটা গ্লো আপনারা ফেসে দেখতে পাবেন। এই সানস্ক্রিনটা একদমই ম্যাট অয়েলি হয় না, স্কিনকে লং টাইম ধরে প্রোটেক্ট করে। এটা আপনারা Day Cream হিসেবেও ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, সব ধরনের স্কিনেই সুইটেবল। এবং সানস্ক্রিন আপনারা বাইরে যাওয়ার আগে ও রান্না করার আগে অবশ্যই ব্যবহার করবেন। তো আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা ভালো মানের সানস্ক্রিন চান, তারা এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা পেজ থেকে এই লাইকো ব্র্যান্ডের জাপান সাকুরা সানস্ক্রিনটা।